kose dekhi 25-এর 9 নম্বর অঙ্কটাতে চলে এসছে। কি বলছে দেখো, 9√3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে, আচ্ছা আমাদের একটা তিনতলা বাড়ির ছাদ আঁকতে হবে তাই না? তো তিনতলা প্রথমে একটা মাটি এখানেও এরকম, তো তিনতলা বাড়ি, আচ্ছা একটা দিকে দেখাই ছোট্ট করে, এইখানে তিনতলা বাড়ির ছাদ ধরো এই এতটা উঁচু। এবার সেই তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে কত মিটার উঁচু সেই তিনতলা বাড়ি? 9√3 মিটার, তার মানে এটা 9√3 মিটার, মিটার এমনি ধরে নাও। তো সেই এত মিটার উঁচু বাড়ির ছাদ, মানে আমি এখানে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, তো ওই ছাদের উপরে দাঁড়িয়ে থেকে তিনতলা উঁচু বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির উন্নতিকোণ, মানে এই এর মাটি থেকে, মানে তিনতলা বাড়ি থেকে 30 মিটার দূরে, মানে ধরো এইখানেই ধরো 30 মিটার, তার মানে এইখান থেকে এইটুকু দূরত্ব কত হলো? 30 মিটার হলো, এখান থেকে এইটুকু। তাহলে এই তিনতলা বাড়ি থেকে 30 মিটার দূরের একটি কি কারখানার চিমনির উন্নতি কোণ, আচ্ছা এই পয়েন্ট থেকে চিমনির উন্নতি কোণ মানে তার মানে কি নিশ্চয়ই চিমনির যে কারখানার যে চিমনির যে হাইট আমার তিনতলার বাড়ির থেকে অনেক উঁচু। কেন উঁচু? কারণ দেখো সেই জন্য এখানে লিখেছে উন্নতি কোণ, মানে তোমাদের এইখান থেকে দাঁড়িয়ে দেখলে তুমি ওপরের দিকে দেখতে পাবে, সেই জন্য তার মানে কি এটার থেকে চিমনির উচ্চতা বেশি হতে হবে, তো সেই জন্যই আমরা চিমনির উচ্চতা বেশি আঁকলাম। তাহলে এখান থেকে উন্নতি কোণ মানে এখান থেকে দেখবো চিমনির একদম চূড়া, মানে এই পর্যন্ত ধরো, সেই জন্য উন্নতি কোণ বলেছে। কত বলেছে সেই উন্নতি কোণ? 30 ডিগ্রি। তাহলে 30, এবার দেখো আর একটা ভালো জিনিস, 30 ডিগ্রি উন্নতি কোণ মানে কি এই পুরোটা হবে? একদমই না। যখনই উন্নতি কোণ আঁকবে বা অবনতি কোণ আঁকবে, যাই আঁকো না কেন সেটা অনুভূমিক রেখার সাথে আঁকবে। অনুভূমিক রেখা এরকম একটা এঁকে নেবো যেটা ইমাজিনারি, যেটা এখানে নেই, তো তার সাথে 30 ডিগ্রি, মানে এই অ্যাঙ্গেলটা হবে 30 ডিগ্রি, বোঝা যাচ্ছে? ব্যাস হয়ে গেল, ছবি আমাদের কমপ্লিট। এবার আমাদের কি বলেছে? চিমনির উচ্চতা হিসাব করি। চিমনি কোনটা? এটা তো আমাদের তিনতলা বাড়ি, আর চিমনি বলতে এইখান থেকে এতটা, বোঝা যাচ্ছে? তো সেই চিমনির উচ্চতাটা মানে এই পুরোটা, তো সেই পুরোটার হাইট তার মানে আমাদের বের করতে হবে। এটাই হলো আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কী করবো, আমরা একটা নামকরণ করে দেবো প্রত্যেকটার, এ বি সি, এই পয়েন্টটাকে ধরো ডি এবং এটাকে ধরো ই, ঠিক আছে? তাহলে তোমরা কি লিখবে দেখো, এখানে এ বিটা তিনতলা বাড়ি, সেজন্য লিখবে এ বি সমান সমান তিনতলা বাড়ির উচ্চতা, এভাবেও লিখতে পারি, ঠিক আছে? আর কি লিখতে পারি? বিসি সমান সমান কত? আচ্ছা এই উচ্চতা তো সমান সমান 9√3 লিখে দিতে পারো, কারণ এ বি সমান সমান 9√3, এই যে দেখতে পাচ্ছ। বিসি এটার কি, এটা কত? বিসি হচ্ছিল 30, আর এটার মানে কি, বিসিটা কি বাড়ি থেকে কারখানার দূরত্ব, তাই না? বাড়ি থেকে কারখানার দূরত্ব, ব্যাস। তাহলে বিসিও নামকরণ হয়ে গেল। আর কে বাকি আছে? সিডিই বাকি আছে। তাহলে লিখবে সিডিই সমান সমান কত? সিডির হাইট তো আমাদের জানা নেই, সেজন্য আমরা এর হাইট সমান সমান কত লিখতে পারি না, কিন্তু এটা কি সেটা লিখতে পারি। এটা কি? সিডিই সমান সমান কারখানার চিমনির উচ্চতা, তাই তো? সিডিই যেটা সেটা হচ্ছিল কারখানার চিমনির উচ্চতা, যেটার মান আমাদের বের করতে হবে। তাহলে সবকটার নামকরণ হয়ে গেল। আর একটা জিনিস লিখতে পারো, এ বিন্দুর সাপেক্ষে ই বিন্দুর, তাই তো, উন্নতিকোণ, উন্নতিকোণ কত? 30 ডিগ্রি। এটা লিখে নিতে পারো, ব্যাস। আমাদের তাহলে কি নামকরণটা কমপ্লিট হলো, অত বড় গল্প লেখার দরকার নেই, ঠিক আছে? মানে আমি এতদিন ধরে ওভাবেই লিখতাম, কিন্তু আমি মনে করলাম যে ওভাবেও লেখা যেতে পারে, আবার এভাবেও লেখা যেতে পারে, যে এবি সমান সমান কী হলো সেটা লিখে দিলাম, বিসি সমান সমান কি দূরত্ব, সিডিই কারখানা চিমনির উচ্চতা, পরপর লিখে নিলাম, ব্যাস এখানে খেল খতম হয়ে গেল। এইবার শুরু করবো আমরা অঙ্কে ডাইরেক্ট। তো দেখো আমরা এখানে কি করতে পারি, আমাদের কি বের করতে হবে আর আমরা কিভাবে বের করব। সিডিই বের করতে হবে, তো আমরা একবারে সিডিই পাবো না। কেন? কারণ দেখো আমাদের সিডিইর মধ্যে না একটা উচ্চতা জানা আছে। যদি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে একটা উচ্চতা তোমাদের জানা, কোনটা? সিডি। সি থেকে ডি পর্যন্ত তোমরা জানো তো সবাই। বলবে বাবা দাদা কী করে বলছো, আরে এই তো এবি তো 9√3 ধরেছি আমরা, তাহলে এবি যদি 9√3 মিটার হয় তাহলে সিডিও তো 9√3 মিটারই হবে, তাই না? সমান হাইট, ব্যাস। তাহলে আমাদের খালি বের করতে হবে কোনটুকু? ডিই বের করতে হবে, বোঝা যাচ্ছে? তাহলে ডিই আমাদের যদি বের করতে হয় তাহলে আমাদের কে কে কাজে লাগছে? দেখো আমরা এই ওপরের ত্রিভুজটাকে যদি দেখি ADE, তো এডিইর ক্ষেত্রে ADE যে ত্রিভুজটা রয়েছে তার ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি, কি জানি? ভূমিটা জানি। ভূমি বলতে AD, ভূমি তো এটা, তাহলে সেই ভূমি জানি। ভূমি কত? 30 মিটার, কারণ এটা বিসি যদি 30 মিটার হয় তাহলে এডিও 30 মিটার হবে, লিখে দাও তাহলে 30। তাহলে আমরা ভূমি জানি, আর আমাদের বের করতে হবে কি? আমাদের বের করতে হবে এইটা। এটাকে কি ধরবো আমরা? যেহেতু কোণ আমরা এইটা নিয়ে কাজ করব, তাহলে তার অপোজিটে যেহেতু বাহুটা রয়েছে তাহলে এটাকে আমরা লম্ব বলবো। তাহলে আমাদের লম্ব বের করতে হবে, আর আমরা জানি ভূমি, তাহলে লম্ব এবং ভূমি নিয়ে একটা ত্রিকোণমিতিক অনুপাত ভাবতে হবে। তাহলে সেটা কি? Tan, obviously tan. তাহলে এবার এখানে লিখবো ত্রিভুজ, কোন ত্রিভুজ? ADE থেকে পাই। একদম সোজা সরলভাবে লিখতে হবে, বুঝে বুঝে অঙ্ক করবে, তাহলে আর মুখস্থ করার কোনো এখানে জায়গাই নেই, বুঝলে তোমরা নিজেরাই অঙ্ক করতে পারবে। দেখো তাহলে ADE ত্রিভুজের ক্ষেত্রে কি লিখবে? ট্যান অফ কোণ, কোন কোনটা?
EAD, দেখো আমি লিখলাম EAD, অনেকে এটাও লিখতে পারো DAE, যাই হোক সেই এ কোণটাকেই বোঝাচ্ছে। তাহলে ট্যান অফ ওই কোণটা সমান সমান কি, ট্যান মানে কি লম্ব, লম্ব মানে কত ডিই, লিখে দাও ডিই। নিচে কি লিখবো, ভূমি লিখবো। তাহলে ওই ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি কত, এডি, এডির ডাইরেক্ট মান আমরা জানি 30 মিটার, তাহলে 30 লিখে দাও। ট্যান অফ কোণ ইএডি, কোণ ইএডি মানে কত 30 ডিগ্রি, তাহলে ট্যান অফ কোণ 30 ডিগ্রির মান কত 1/√3, তাহলে সেটাই লিখে দেবে 1/√3 সমান সমান ডান দিকে কত ডিই ডিভাইডেড বাই নিচে 30। তাহলে বোঝাই যাচ্ছে এখান থেকে ডিইর মানটা পেয়ে যাবো আমরা। চলো মুছে করি ওপরে। দেখো তাহলে আমরা এইটা পেলাম। তাহলে এখান থেকে কি করব আমরা, বজ্র গুণন করব। তাহলে √3-র সাথে ডিই গুণ হবে বা √3 ইন্টু ডিই, তাই তো, সমান সমান ডান দিকে কে কে গুণ হবে, 30 এবং 1 গুণ হবে, 30 এবং 1 গুণ হলে 30ই থাকবে। তাহলে এবার ডান দিকে কাকে নেব, √3কে নেবো না ডিইকে নেবো? অবভিয়াসলি √3কে নেবো, কারণ আমাদের ডিই বের করতে হবে। তাহলে ডিই বাঁ দিকে রেখে √3টাকে যদি ডান দিকে নিয়ে চলে যাই, গুণ আছে তাহলে ভাগ হয়ে যাবে, নিচে চলে আসবে, ডান দিকে গেলে √3 নিচে চলে এলো, ব্যাস। তাহলে 30/√3 পেলাম। এটাকে আরেকটুভাবে দেখো, তোমাদের বলেছি যখনই কোনো অ্যান্সার এর নিচে হর যখনই রুটে আসবে না, তখন কি করবে তোমরা ভাববে এখানে অ্যান্সার শেষ হয়নি, আর একটু সরলীকরণ করতে হবে, যেটাকে বলা হয় করণী নিরসন করতে হবে, ঠিক আছে। এটার একটা নাম আছে, এটা তোমরা করণী যে চ্যাপ্টার আছে তোমাদের সেই চ্যাপ্টারে পড়বে। যাই হোক আপাতত এটুকু জেনে রাখো, নিচে রুট দিয়ে যাই আসুক না কেন ওপর নিচে সেটাকে দিয়ে গুণ করে দেবে। মানে কি হলো, 30/√3 রয়েছে তো, তো √3টা যেহেতু নিচে রয়েছে, এই √3 দিয়ে ওপরে এবং নিচে গুণ করে দেবে। এখানে যদি নিচে √2 থাকতো তাহলে √2 √2 ওপরে নিচে গুণ করে দিতাম, √5 থাকলে ওপরে √5 নিচে √5 দিয়ে গুণ করে দিতাম, সোজা সাপটা জিনিস। তাহলে দেখো, তাহলে ওপরে কত পেলাম 30 ইন্টু √3, আর নিচে রয়েছে দুটো √3, দুটো √3 গুণ হলে কত হয় 3 হয়ে যায়, আর 3 দিয়ে 30 কেটে দিলে কত পড়ে থাকে 10। তাহলে কত পেলাম অ্যান্সার 10√3 মিটার। দেখো তাহলে 10√3 মিটার। অনেকে কী করবে, মানে সত্যি কথা বলছি, অনেকে না এটাকেই অ্যান্সার বলে চলে আসবে। তোমরা একটু ভাবো তো এটাই কি অ্যান্সার? এটা আমাদের কি বেরিয়েছে, ডিই বেরিয়েছে, মানে 10√3 বেরিয়েছে। এই যে ডিই বেরিয়েছে, আমাদের কি বলেছে চিমনির টোটাল হাইট, চিমনি বলতে কতটা, পুরো সিডিইটা, তাহলে পুরোটা কত? তাহলে এবার এখানে লিখবে অতএব কি বলেছে চিমনির উচ্চতা হিসাব করি, তাহলে অতএব চিমনির উচ্চতা সমান সমান কত কত যোগ হবে, 10 √3, 10 √3 মানে ডিই এবং সিডি যোগ হবে কত, সেটা 9 √3। তাহলে 10টা √3 আর 9টা √3 যোগ করলে কতগুলো √3 হবে, 19টা √3 হবে। তাহলে লিখে দেবে 19টা √3। বোঝা যাচ্ছে? এটাই তোমাদের অ্যান্সার। আচ্ছা আমি কিন্তু এখানে মিটার লিখলাম না, দেখেছো আমার ভুল হয়েছে, কিন্তু তোমাদের জন্য এরকম ভুল না হয়, এখানে মিটার লিখে দেবে, মানে একক লেখা খুব দরকার। এরপরে অ্যান্সার লিখবে, অ্যান্সার। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। খুবই সোজা অঙ্ক, খালি তোমাদের বোঝা উচিত যে কোন ত্রিকোণমিতিক অনুপাতটা নিয়ে অঙ্ক করব। বোঝা যাচ্ছে? এই পর্যন্ত যদি কারোর কোনো প্রশ্ন থাকে এখনই জানাও কমেন্ট সেকশানে।